আমরা অনেকেই অন্যের ফেসবুক পোস্টে গিয়ে কমেন্ট করি, সাপোর্ট করলে সাপোর্ট পাবেন, লাইক করলে লাইক পাবেন, কিংবা আমরা বলি back to back follow back করুন। অন্যের ফেসবুক পোস্টে এ সমস্ত কমেন্ট করা বন্ধ করুন। এ সমস্ত কমেন্ট করলে আপনি কিছু সময়ের জন্য কিছুটা ফলোয়ার পাবেন, কিন্তু এরপরে আর আপনি কোনো ফলোয়ার পাবেন না। কারণ হচ্ছে কি, দেখুন, অন্যের পোস্টে আপনি কমেন্ট করলেন যে ব্যাক টু ব্যাক, মানে ফলো দিবেন তাহলে ফলো পাবেন। আপনি যদি তাকে ও ফলোটা করেন তাহলে সেও আপনাকে ফলো করবে, কিন্তু আপনার ভিডিওগুলো সে দেখবে না। তো আপনি ভালোভাবে কন্টেন্ট বানান। আপনি যদি ভালো কন্টেন্ট বানান, আপনার কন্টেন্টের ভিউ যদি বেশি হয়, তাহলে আপনার ফলোয়ার এমনিই আসবে। মানুষ আপনার ভিডিও দেখেই আপনাকে ফলো দেবে। মানুষ ভালো লাগলে, আপনার ভিডিওগুলো মানুষের ভালো লাগলে মানুষ আপনাকে ফলো দিবে। আপনি অন্যের আইডিতে কিংবা অন্যের ফেসবুক পোস্টে গিয়ে কমেন্ট করেন ব্যাক টু ব্যাক আমাকে ফলো করলে ফলো পাবেন 100% গ্যারান্টি, এগুলো আসলে কখনোই করবেন না। এগুলা করলে কি আপনার যে ওই কমেন্টে ধরুন 15 থেকে 20 জন মানুষে লাইক দিছে কিংবা 10 জন মানুষ আপনাকে ফলো দিছে, তারা আপনার কন্টেন্ট দেখে আপনাকে ফলো দেয় নাই, তারাও আপনি দিছেন, তারাও ফলো দিছে, সেই হিসেবে মানে আপনারা আপনারা নিজেরা নিজেরা ফলো দিছেন, কিন্তু মানে এ সমস্ত ফলোয়ার আপনার ভিডিওগুলো দেখবে না। সো আপনি ভালো কন্টেন্ট বানান, আপনার কন্টেন্ট ভালো হলে আপনার কাজ দেখেই মানুষ আপনাকে ফলো দেবে।